এটাই আমরা সকলেই অবগত কোন প্রক্রিয়ায় কিভাবে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আসলে আমি এখানে আমাদের আজকের প্রধান অতিথি বিপিএস সাইকোলজিক সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর আব্দুল মঈন খান স্যার বিপিএস সাইকোলজিক সদস্য আজকে প্রধান অতিথি সভাপতি সে একজন শিক্ষক বিশ্ববিদ্যালয় বাইশ চান্স চোলার ছিলেন নতিফ বাসরুম ছাড়া আপনার দেখেছেন একজন বিশ্ববিদ্যালয় ভাইস চান্সোয়ার ছিলেন রাগীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক ছিলেন তারপরও বোধহয় মানে তাদের বিরুদ্ধে মন্ত্রী ছিলেন তাদের বিরুদ্ধে দুর্নীতির ক্ষমতার অগ্রব্যবহারের ওই জন্য অভিযোগ নেয় যার কার সবাই সত্য ব্যক্তিত্ব হিসেবেই তাদেরকে চেনে যান আমি এনাই আগে একটা প্রোগ্রামে বলেছিলাম ওই প্রোগ্রামে অধ্যাপক দিলানাথ চৌধুরী ছিলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক প্রধান অতিথি ছিলেন এবি পার্টির প্রোগ্রামে আমি বলেছিলাম এইখানে যারা আছেন ম্যাক্সিমামই একেবারেই অপোজিশন দলের রাজপথের সক্রিয় ডেডিকেটেড কর্মী গত এই পনেরো ষোলো বছর আমরা যে রাজপথে গণতন্ত্র মানবাধিকারের জন্য যে লড়াই করেছিলাম সে কয়েকজন ব্যক্তি যারা ভোকাল ছিলেন লতিফ মাসুম দিলারা চৌধুরী আসিফ নজরুল এরকম হাতে গোনা পাঁচ থেকে ছয় সাতজন ব্যক্তি পাবেন যে যারা রাজনীতির বাইরে সিভিল সোসাইটির অংশ কিংবা শিক্ষক তাদের একটা ভোকাল অবস্থান ছিল এই সরকারের উপদেষ্টা পরিষদে তিনজন না চারজন নারী আছেন তাদের কন্ট্রিবিউশনটা কি গত পনেরো ষোলো বছর উপদেষ্টা হয়েছে আমি জানতে চাই আপনারা হিসাব করেন দিলারা চৌধুরীকে আপনারা চেনেন না একমাত্র মহিলা বোল্ডলি কন্টিনিউসলি এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং হাসিনা জালেম সাহের বিরুদ্ধে সবসময় তার অবস্থান ছিল লতিফ মাসুম স্যার আমি কয়েকবার তার বক্তব্য বলেছিলাম স্যার আপনি এই কথা এখন বলছেন শেখ মুজিব বলছেন লাল ঘোড়া দাপড়ে দেব যাসদকে হুমকি দিয়ে আপনি এই কথা বলছেন আপনার তো মামলা হয়ে যাবে আপনি একটা হার্ডলাইনে বললেন আমরা তো বলতেছি রাজনৈতিক কর্মী ইয়ং মানুষ আজকে তাদেরকে উপদেশ না একটা সাংবিধানিক এতগুলো সংস্কার কমিশন আছে গুরুত্বপূর্ণ বিভিন্ন কমিটি রয়েছে কোন জায়গায় তাদের জায়গা হয়নি দুধের মাছিদের জায়গায় হয়েছে উপদেষ্টা পরিষদ সরকার তো আমরা অবশ্যই বলবো যে শুরুর থেকে আলোচনা ছিল একেবারে আপনারা সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সবাই যে রাজনৈতিক আলাপ আলোচনার ভিত্তিতে আন্তর্জাতিক উপদেষ্টা পরিষদ গঠিত হবে আমরা জানি কিভাবে কোন প্রক্রিয়ায় নাম কেটে ছেটে পছন্দমত একটা নির্দিষ্ট কোনায় উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে আমরা শুরু থেকে বলে আসছিলাম যে এখানে যদি গণ অভ্যুত্থানের অংশীদনদের অংশীদারিত্ব না থাকে এই যে একটা দুর্বল উপদেষ্টা পরিষদ হবে এবং তারা দেশকে স্থিতিশীল পর্যায়ে না নির্বাচন নিয়ে সংকট তৈরি হবে তাই হয়েছে এখন আমাদের বিশ্ব বরণ্য আমাদের আমাদেরকে শ্রদ্ধার পাত্র রাষ্ট্র পরিচালনা তো কোনো ইমোশনের বিষয় না ডক্টর ইউনুস স্যার কেন পদত্যাগের কথা বলবেন আবার আমরা জানি না আসলে তিনি পদত্যাগের কথা বলেছেন কিনা এটা আমরা শুনতে পেলাম আমরা যে আন্দোলনকারী ছাত্রদের একাংশের যে একটা দল এনসিপি তাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা অনেকে বলছে যে ছাত্রদের কর্মকাণ্ডে প্রধান উপদেষ্টা বিরক্ত কারণ বিশেষ ছাত্র নেতৃবৃন্দ তাদের নিয়ে একটা তার আশা স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল যে তরুণরা একটা ভালো কিছু করবে সেখানে তরুণদের বিরুদ্ধে পুরো রাষ্ট্র যন্ত্র থেকে শুরু করে প্রশাসন সমস্ত জায়গায় হস্তক্ষেপ প্রেশার ক্রিয়েট করা নয় মাস পরে এখনো মফ জাস্টিস তৈরি করা বিভিন্ন জায়গায় আপনার বিশৃঙ্খলা তৈরি করা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন এবং বিদ্বেষ তৈরি করতে নানান ধরনের মন্তব্য কর্মকাণ্ড আলটিমেটলি যে জুলাই গণপত্থকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেখানে একটা বিভাজনের দেখা স্পষ্টতই দেখা যাচ্ছে যেখানে তাদের প্রতি বিরক্ত ত্যাক্ত তাদেরকে সংযত হতে বলেছেন ভালো কথা কিন্তু আপনার একদম রিয়েলিটি বুঝতে হবে প্রধান উপদেষ্টা আশপাশে যে সব উপদেষ্টারা আছেন জুলাই গণঅভ্যুত্থানে এটা কোন বিপ্লব একটা পরিকল্পনা মাফিক কোন বিপ্লব ছিল না ষোলো বছরের শেখ হাসিনার শাসনের যে অত্যাচার নির্যাতন মানুষের দুঃসহ যন্ত্রণার একটা চূড়ান্ত বিস্ফোরণ ছিল এই জুলাই গণঅভ্যুত্থান কিন্তু আমরা কি ভেবে থেকেছেনা এই কয়েকটা ছাত্র নেতাকে দিয়েই। এই সরকার কিছুদিন টিকে রেখে আবার একটা দল তৈরি করে সেই দলকে আবার নির্বাচনের মাঠে ক্ষমতা এনে হবে মানে রাষ্ট্র ক্ষমতা লিগাসি ক্যারি করে এটাকে এটা দীর্ঘায়িত করা রাজনৈতিক দলগুলো তো এটা হতে দিবে না যেই রাজনৈতিক দলগুলো আপআপোষিন ভাবে গত 16 বছর ধরে গণতন্ত্র ভোলের অধিকার আসলে নির্বাচনের জন্য লড়াই সংগ্রাম করেছে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা প্রত্যাশা করেছিলাম বা করি এই গণহত্যার বিচার শক্তিকে নির্মূল করা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার এবং বাংলাদেশের জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আজকে নির্বাচন নিয়ে কথা বললে সেটা নিয়ে উপদেষ্টাদের কোন সুস্পষ্ট জবাব নাই এমনকি প্রধান উপদেষ্টার কাছ থেকে পাইনি ডিসেম্বর আপনার ডিসেম্বর থেকে জানুয়ারি এটি কি কোনো একটা স্পষ্ট রোডম্যাপ রূপরেখা ডিসেম্বর থেকে জানুয়ারি আপনার জুন যখন বলা হচ্ছে কোন সময় নির্বাচন হবে ডিসেম্বর না জানুয়ারি না ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আমরা জানি এর মধ্যে রোজা আছে ঈদ আছে পরে কুরবানি আছে বর্ষা আছে তত রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সন্দেহ সংশয় তৈরি হবেই যে অস্পষ্ট তারিখ এবং এইভাবে একটা মানে ছয় মাসের একটা গ্যাপ জুন জুলাই বাংলাদেশে নির্বাচন হয় না তো একটা রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আস্থার সম্পর্ক তৈরি হবে বিএনপির মতো বড় দল সময় চেয়ে পাঁচ ছয় দিনে পায় না আমরা এই পরিস্থিতি নিয়ে কথা বলতে চাইলে আমরা আমাদেরকে অনেক ক্ষেত্রে প্রধান উপদেষ্টা হয়েছে মানব জমিন একটা লেখা লিখেছে প্রধান উপদেষ্টাকে ঘিরে রেখেছে জনের দুষ্ট চক্র কথা বাস্ত সময় সুবিধা ছিল ওই খুশি প্রায় আমার প্রধান উপদেষ্টার এই ছাত্রের দুষ্ট চক্রেও কেউ কেউ আছেন আমরা জানি কোনে নেব একটু স্বীকারছেন জানেন বিএনপি আজকে জন প্রশাসন সচিব মখলেশের আপনি মনে আছে বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়া তার প্রমাণে বিরুদ্ধে মামলা দিয়েছিল এই মখলেশ 그때 সেই সময় দুর্নীতি দমন কমিশনের সমবায় সচিব ছিলেন বিএনপি যে লক্ষিনতে ভুল করতেছেন আমরা জানি না নাকি উপদেশটা পরিষদ অনেকেই বলেছে সচিব আমরা জানতে যাদেরকে বসানো হয়েছে তারা আপনার অনেকেই বিএনপি রেফারেন্সিয়ে তারা মাফ পেয়ে যাচ্ছে কিন্তু এরা যে অতীতে অপকর্ম করেছে এখনো শুধু পাইলে যে বিএনপির মুখে ছুরে বসাবে সেটা কেউ দাঁড়িয়ে তার জানবে এই সমস্ত বিষয়ে বিএনপির মধ্যে একটা বড় দল তাদের দূরদৃষ্টিতে প্রয়োজন এবং বাস্তবতা উপলব্ধি করে কিন্তু তারা নির্বাচনের জন্য সুস্পষ্ট একটা রোড ম্যাপ চেয়েছে আমরা বিএনপি করি না তারপর আমরাও মনে করি যে বাংলাদেশের এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের অনির্বাচিত সরকার থাকলে বাংলাদেশের সংকট কাটবে না দেশি বিদেশি বিনিয়োগকারীরা সবাই কিন্তু একই কথা বলে নির্বাচন কবে এই আমরা যে বিনিয়োগ করবো এখানে আমাদের এটা নিরাপত্তা দেবে কি এই লয়েন অর্ডার এটা এখনও মপ জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রে সেনা প্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না আমরা নির্বাচনের কথাও চুলিও নির্বাচনের কথা বলছি এটা তো দোষের কিছু না অযথা সেনাবাহিনীকে আপনার আর একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে একটা জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নেই আজকে বিএনপির আমি জানি না আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়েল বানিয়ে দিচ্ছে ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে আরে যে একজন ইউটিউবার ফেসবুক এরা হচ্ছে দেশপ্রেমী দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে সিনেমার নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে মানুষ বিভ্রান্তিতে পড়বে সেই জায়গা থেকে আমাদের যে যে সংগঠন করি তাদের নেতা কর্মীদের তো দিক নির্দেশনা বিষয়ে তারা মন্তব্য করবে কোন বিষয়ে তারা শেয়ার করবে কোন বিষয়ে লিখবে কারণ সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম এটা একটা অসামাজিক যোগাযোগ মাধ্যমে পরিণত হয়েছে আজকের এই যে শিরোনাম গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠায় নির্বাচন নির্বাচন চাওয়া রাজনৈতিক কর্মীরা আন্দোলন করেছে আমরা তো নির্বাচন চাবো নির্বাচনের যদি স্যার চাপ ফিল করেছে না তাহলে তিনি সংস্কার করতে পারবেন না এটা কেমন কথা নির্বাচন আমরা চাইতে পারবো না রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা নেই আজকে এই বন্দরের মতো বন্দর বাংলাদেশের কৌশলগত বন্দর চিরাং জিও যে এত গুরুত্বপূর্ণ এই বন্দর দিয়ে দেবেন রাজনৈতিক অংশীদার যারা রাষ্ট্র চালাবে আলটিমেটলি তো রাষ্ট্র রাজনীতিবিদরা চালায় তাদের সাথে আলাপ করবেন না আপনারা করিডোর দিয়ে দেবেন তাদের সাথে আলাপ করবেন না অথচ পনেরো আগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে জাতীয় সংলাপ হচ্ছে সব দল কিনে আমরা মতামত দিয়েছি হিন্দুদের দুর্গা পূজায় নির্বিঘ্নে পূজা করার জন্য সব দলের সহযোগিতা চেয়েছে আমরা সবাই মিলে বলেছি আমরা করব কিংবা বাংলাদেশ কিনে যখন ক্রমাগত ভারতীয় মিডিয়া অপপ্রচার হয় সেটি মোকাবেলায় জাতীয় সংলাপ হয়েছে তাহলে এই যে বিষয়গুলো নিয়ে একটা সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে সেগুলো নিয়ে একটা জাতীয় সংলাপ করা যেতে পারতো না রাজনৈতিক দলগুলোকে নিয়ে ডাকতে পারতো না সেটি তো আজকে আমরা সরকারকে এটি বলতে চাই এই সরকার সৌভাগ্যবান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সকলে আশীর্বাদ পুষ্ট সরকার ছিল বিএনপি বলেছে জামাত বলেছে সমস্ত রাজনৈতিক দল বলেছে এটা আমাদের সরকার আমরা সকলে মিলে এই সরকারের মাধ্যমে এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনে আমরা সবাই মিলে কাজ করতে চাই সবাই সরকারকে সহযোগিতা করুন যখন সচিবের আনসার বাহিনী তাণ্ডব চালায় তখন উপদেষ্টারা আমাদেরকে ফোন দিয়ে বলে যে তোমরা যাও আমরা যাই যখন বিচার বিভাগের কু করার জন্য এই অনলাইনে বিচারকরা মিটিং করে তখন উপদেষ্টারা আমাদেরকে ফোন দিয়ে বলে আদালতে যাও আর এখন এই ক্রাইসিসে এত কিছু হচ্ছে এখন আমাদের মতামত প্রয়োজন হচ্ছে এখন তারা কিচেন ক্যাবিনেট করেছে কিচেন ক্যাবিনেট ষড়যন্ত্রের কিচেন ক্যাবিনেট রাজনৈতিক বিবেচিতীকরণের কিচেন ক্যাবিনেট উপদেষ্টার স্পষ্টতই তাদের যে মন্তপও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তপ যা মানে দায়িত্ব শুধু নির্বাচন না আপনাদের দায়িত্ব কি রাজনৈতিক দলগুলোর সাথে আলাদা করে প্রত্যেককে ঠিক করতে হবে এই কথা আপনারা বলেন কিভাবে আপনাদের দায়িত্ব শুধু নির্বাচন না আপনারাই তো এই পরিস্থিতি তৈরি করেছেন তো আমি বলবো যে আজকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য বিতর্কিত উপদেষ্টাদেরকে অপসারণ করতে হবে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে এই সমস্ত উপদেষ্টারা তাদের মন্তব্য তাদের কর্মকাণ্ডের মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলব এখনো আমরা আপনাকে বিশ্বাস করতে চাই আপনার পাশে থাকতে চাই আপনাকে নিয়েই আমরা বাংলাদেশের সংকট উত্তোলন করতে চাই আপনাকে আমাদের এই কাফেলার ইমাম বানাতে চাই কিন্তু আপনার রাজনৈতিক দলগুলোর সাথে সেই আস্থা বিশ্বাসের সম্পর্ক অর্জন করতে হবে আপনি যদি শুধু কিচেন ক্যাবিনেটের ষড়যন্ত্রে আপনি যদি পা দিয়ে যদি আপনি রাজনৈতিক দলগুলোর সাথে দুরন্ত তৈরি করে ফেলেন তাহলে আপনি নিজে অসম্মানিত হবেন দেশটা একটা বিপদের মধ্যে ফলাবেন আপনাকে তো কেউ আমরা সরে যেতে বলি নাই আপনাকে তো পদত্যাগ করতে আমরা কেউ বলি নাই আমরা শুধু বলেছি আপনার কোনো কোনো উপদেষ্টা এই ষড়যন্ত্র করছে আজকে বিএনপির সেন আদালতের রায়ের পরে তাকে বসতে দেওয়া হবে না বসতে দেওয়া হবে না তার সমস্ত ঢাকা অবরোধ করবে না তাহলে এই পরিস্থিতি কারা তৈরি করুন এই যে অবুধ উপদেষ্টা আপনি প্রশাসন বসাইতে পারছেন উত্তরে একজন হিদুত নেতা জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট তাকে আপনার উপদেশটা এই প্রশাসন বসাইতে পারছেন ঈশ্বাকের মতো একজন রাজপথের যোদ্ধা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে ভোটে বিজয়ী হয়েছে তাকে আপনি বসতে দেবেন না কারণ নতুন দল গঠন করেছে তাদের ঢাকা আধিপত্য দরকার উত্তরে তাদের লোক দক্ষিণে তাদের লোককে বসাতে হবে এই পরিস্থিতিটা কারা তৈরি করবে এই অবুজ উপদেশটাই তৈরি করি তাহলে এই জন্য আমরা বলছি যে দক্ষ অভিজ্ঞ রাজনৈতিক ম্যাচুর কিছু উপদেষ্টা দরকার সেটা আমরা মনে করি এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং অবশ্যই আমরা এখনো বলবো নির্বাচনের একটা সুস্পষ্ট আপনার রোড ম্যাপ আমরা চাই আপনি কবে নির্বাচন ডিসেম্বরে বলেন জানুয়ারি বলেন আপনি যেই অন্তত একটা মাসকে নির্দিষ্ট করেন যে এই মাসে আমরা নির্বাচন দেব তাহলে তো সবাই একটা আস্থা পায় এটা দোষের কিছু না এখন যদি চাপ প্রয়োগ করে এইটা যদি আপনি চাপ অনুভব করে পদত্যাগের কথা বলেন এটা আপনার জন্য আসলে অসম্মানের পুরো জাতির জন্য অসম্মান পুরো জাতি আপনাকে সংকটকালে যেভাবে সবাই মিলে আপনাকে এই জায়গায় বসেছে সমর্থন দিয়েছে তা আপনার জন্য একটা বড় পাওয়া ছিল আপনি কেন রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্বটা তৈরি করলেন আমরা আশা করবো যে তারা আজকে সন্ধ্যায় বিএনপি জামাত সহ পর্যায়ক্রমে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনায় বসতেছে রাজনৈতিক দলগুলো সেখানে তাদের সুস্পষ্ট মতামত দিবে সরকার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে নির্বাচনের জন্য যে ধরনের কর্মকাণ্ড দরকার সেই দিকে তারা হাঁটবে এবং আমরা সব রাজনৈতিক দল জুলাই গণবুত্থানে যেভাবে আমাদের ইউনিটি ছিল আমাদের মধ্যে যেন ন্যূনতম কিছু বিষয়ে একটা নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার বাংলাদেশের এই বিচার বিভাগ সহ প্রশাসনকে জনবান্ধব হিসেবে গড়ে তোলা এই ধরনের কাজগুলোতে আমাদের ঐক্য থাকা প্রয়োজন আজকে পরাজিত শক্তি নানান ভাবে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিভাজন করার জন্য এখানে একটা পরিস্থিতি তৈরি করার জন্য ওত পেতে আছে ওত পেতে আছে যে কোনো ইস্যুতে তারা কিন্তু আপনার কাজে লাগাবে এখন অনেক রাজনৈতিক দল সংগঠন ছাত্র তরুণরা বুঝে না বুঝে বিভিন্ন ইস্যুতে উঠা নেমে যাচ্ছে তাদেরকে তাদের মধ্যে ঢুকে তারা কিন্তু স্যাভারটাইজ করতে পারে এই ক্ষেত্রে আমাদের যে ন্যূনতম ঐক্য ছাত্র যুবক তরুণ রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা খুবই প্রয়োজন এবং এখানে মহিম স্যার আছেন তারা নীতি নির্ধারণী পর্যায়ের নেতা বিএনপি আমরা বলেছি আগামীতে বাংলাদেশকে স্থিতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আগামী সরকারটা হওয়া উচিত হবে সকল দলকে নিয়ে পার্লামেন্ট একটা জাতির মধ্যে সরকার সব দলের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে সেই ধরনের একটা সরকার যদি আমরা গঠন করতে পারি তাহলে যারা মেজরিটি নিয়ে সরকার গঠন করবে তারা একটা স্থিতিশীল পার্লামেন্ট তথা একটা স্থিতিশীল দেশ হিসেবে আগামী পাঁচ বছর বাংলাদেশকে পরিচালনা করতে হবে হলে যদি একটা বড় অংশ সরকারের বাইরে থাকে তো তারা কিন্তু নানান ধরনের এই রকমের নয় মাস ছয় মাস পরে ইস্যুতে যখন আন্দোলন সংগ্রাম করবে অনেকে ফুয়েল দেবে একটা পরিস্থিতি তৈরি হতে থাকবে যারা ওই ধরনের দৃষ্টি মানসিকতা নিয়ে চিন্তা ভাবনা করেন তাদের এখন থেকেই ওই জায়গা থেকে চিন্তা করবে আশা করি আমাদের সিনিয়র অভিজ্ঞ নেতৃবৃন্দ সকলকে নিয়ে সেই ধরনের একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করবে সবাইকে ধন্যবাদ এবং আমাকে